Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম Netherlands. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো শনিবার আর ঘড়িতে এখন সময় দুপুর 1টা। এখন কিন্তু আমরা আছি Rotterdam জুতে, আর এই জু কিন্তু বেশ বিখ্যাত সব কিছুর জন্যে। একটু আগেই আপনাদেরকে ওসিয়ানিয়ামটা ঘুরিয়েছি, এরপর এই জুয়ের বাইরে কি কি জীবজন্তু আছে সেটাও তো দেখতে হবে, নাকি সেটা না দেখে বাড়ি চলে গেলে তো বেশ অনেক কিছুই মিস করে যাব। সব থেকে প্রথমেই তাই আমরা চলে এসেছিলাম এই জায়গাটাতে। ওই যে দেখতে পাচ্ছেন polar bear শুয়ে আছে, সাদা কালারের, বেশ অনেকটাই বড়। এমনিতে তো polar bear 18 ঘন্টা দিনে ঘুমায় আর 6 ঘন্টা ওঠে কোনো রকমে। প্রথমে তো বেশ কিছুক্ষণ শুয়েই ছিল, তারপর হঠাৎ করে দেখি যে নড়াচড়া করতে শুরু করেছে। polar bear কিন্তু রটারডামে এই একমাত্র জু যেখানে রাখা থাকে। আসলে এদেরকে রাখা তো খুব একটা সহজ ব্যাপার না, প্রচণ্ড এক্সপেন্সিভ আর সাথে কিন্তু রিস্কেরও। polar bear যেহেতু একদম ঠান্ডা আর যেখানে স্নো পড়ে সেই টাইপের এরিয়াতেই থাকে, তাই এখানে থাকতে তার হয়তো কষ্টই হয়। যদিও সে যেখানে আছে তার সামনে একটা জলাশয় করা আছে, অতিরিক্ত গরম লাগলে সে এই জলের মধ্যে নামতেই পারে। ভাগ্যক্রমে আমরা দুপুরের টাইমে গেছিলাম, মানে 1টার থেকে 2টো এই সময়ে পোলার বিয়ারকে খাবার দেওয়া হয়, যার জন্যে সে নড়ে চড়ে বসেছে। না হলে তো এর দেখা পাওয়া খুব কঠিন, মানে দেখা পাওয়া যাবে তবে সব সময় ঘুমোয়। এর আগে একবার এসছিলাম, তখন তো এটা একদম একবারের জন্যেও নড়েনি। যাক, আজকে সৌভাগ্য হলো একে দেখার মতো। আর পোলার বিয়ারকে এনারা প্রায় 5 থেকে 6 কেজি মতো মাছ দিল খেতে। সে কিন্তু এত খেয়েও তার শান্তি হলো না, খেয়ে যাচ্ছিল খেয়েই যাচ্ছিল। তার জন্যে এই দোকানের সামনে এসে লাইন দিয়েছি। আর এটা হলো চিপ টুইস্টার বা আমাদের ওখানে যেটা স্পাইরাল বলে তার দোকান। এই ঠান্ডায় গরম গরম চিপস খেতে তো ভালোই লাগবে। তারপর আবার পোলার বিয়ারকে এত খেতে দেখে আমাদেরও খিদে পেয়ে গিয়েছিল, যার জন্যে হাতের সামনে এটা পেয়েছি তাই এটাই নিয়ে নিয়েছিলাম। আমরা কিন্তু এখন চলে এসেছি আমাজনের জঙ্গলে, আর যেখানে অ্যামাজনের সব জীবজন্তু ছিল। এখানে একটা বেশ বড় গন্ডার ঘুরে বেড়াচ্ছিল, যদিও এই গন্ডারটা বেশ চিৎকার চেঁচামেচিও করছিল, কিন্তু দেখুন ওই যে কত বড়। আজকে ওয়েদার এখানের বেশ ভালো ছিল, যার জন্যে লোকজনও এসছিল বেশ ভালোই। এই জায়গাটা কিন্তু একদম জাপানের মতো লাগছে, চারদিকে বাঁশ গাছে ঘেরা। যদিও আজকের টেম্পারেচার ছিল -2, যাকে আবার খুব একটা কম বলা চলে না। ওই যে এটা কিন্তু রেড পান্ডার জায়গা, আর ওই গাছের আড়ালেই দুটো রেড পান্ডা বসেছিল। আর রেড পান্ডা তো জানেনই কতটা একটা মূল্যবান জিনিস হয়ে গেছে, পৃথিবীর বুকে প্রায় অবলুপ্ত হতে চলেছে। তাই এই রেড পান্ডার কদর কিন্তু এখানে বেশ বেশি। আর এইটুকু দুটো ছোট ছোট রেড পান্ডা রাখার জন্যে এনারা প্রায় কত যে জায়গা ছাড়া রেখেছেন তার কোনো ঠিক নেই। ও আজকে তো সব লেকগুলো ফ্রোজেন ছিল, আর প্রত্যেকটা লেক ফ্রোজেন থাকার জন্যে আপনি চাইলে লেকের ওপর দিয়ে হেঁটেও যেতে পারেন, কোনোভাবেই ডুবে যাবেন না। কি ভাবছেন হঠাৎ করে চীনে চলে আসলাম কি করে? আরে না না, আমি এখনও ওই পার্কেই আছি, কিন্তু পুরো জোনটা সুন্দরভাবে চীনের মতো করে তৈরি করেছে। আর চীনে তো এরম বাড়ি, রেস্টুরেন্ট দেখতে পাবেনই, তার জন্যে আমিও সেখানে বসে কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম। ওইখানে থাকতে থাকতে হঠাৎ করে দেখি সুন্দর রামধনু উঠেছে। আর যেহেতু লেকগুলো ফ্রোজেন আছে তার জন্যে এই রামধনুর ছায়া খুব সুন্দরভাবে লেকের ওপরেও পড়েছে, তাই অসাধারণ সুন্দর দেখতে লাগছিল। চলুন তো দেখি এইখানে কি জন্তু আছে। ও বাবা, এত বড় একটা গন্ডার এদিক থেকে ওদিক হয়ে বেড়াচ্ছে। যদিও আরও 3-4টে গন্ডার ছিল, তবে তারা ওই গুহার মধ্যে একবার বেরিয়েছিল আর একটাকে দেখতে পেয়েছিলাম, তবে সবগুলোকে আবার পেলাম না। চলুন আরও সামনের দিকে যাই। এই যে পোলার বিয়ারটা এখন উঠে দাঁড়িয়েছে, আর জলে নামবে কি নামবে না সে নিয়ে চিন্তা ভাবনা করছে। আসলে ওই কিছু কিছু মাছ দেওয়ার সময় এনারা আবার জলেও দিয়ে থাকেন, যাতে এই পোলার বিয়ারটা জলে নামে, তাহলে একে দেখতে আরও অনেক সুন্দর লাগবে। তবে বললে হবে কি আর, সে সহজে কি জলে নামতে চায়? মানে খেয়ে ঘুমোতে পারলে বাঁচে, তার আবার জলে নামা। তো এরম দেখছিলাম, বারবার দেখছি সে একটু হাতটা নামাচ্ছে, পাটা নামাচ্ছে, আবার উঠে চলে যাচ্ছে। মানে নামার ইচ্ছে নেই, তাও যদি বাধ্য হয়ে নামতে হয় তাই আর কি। ওই যে দেখুন ওপর থেকে মাছগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর কি সুন্দর ক্যাচ করে করে খাচ্ছিল। ও ওর খাবার খাচ্ছে খাক, আমরাও ওইখান থেকে বেরিয়ে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে ওই ছোলা আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আজকে চানা চাট আর আলু কাবলি দুটোই একসাথে বানানোর ইচ্ছে হলো, তার জন্যে আর আলাদা আলাদা করে সেদ্ধ না করে দুটোকে একসাথে সেদ্ধ করে দিয়েছি, কিছু ছোলা, আলু, নুন আর হলুদ দিয়ে। এরপর তাহলে ছোলা আলুগুলোকে আলাদা আলাদা করে নেওয়া যাক। এরপর একটু জল দিয়ে ধুয়ে নিই, তাহলে ওই কালো কালো যে কালারটা থাকে সেটা ছোলার চলে যাবে। তারপর আমি আলু কাবলি আর চানা চাট দুটোই বানানো শুরু করব। খুব ইজিলি হয়ে যায়। ছোলা আর আলু তো সেদ্ধ হয়ে গেছে। এরপর তাহলে ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিই। সাদা তেলই দিলাম, সর্ষের তেল দিলে আরও ভালো হতো। আর জিরে ফোড়ন তো দিতেই হবে, সাথে একটা লঙ্কা। আর যেহেতু লঙ্কাগুলো ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম, এইটুকু লঙ্কা দিতেই যা ঝাল হয়েছে, নাক কান দিয়ে ধোঁয়া বেরোতে বন্ধ ছিল আর কি।
চলুন এরপর তাহলে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিই। ওই জিরে, ধনে আর লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন করে দিলেই হয়ে যাবে। তারপর ওটাকে ভালো করে একটু ভেজে নিই। ও, নুন দিতে ভুলবেন না কিন্তু। প্রথমে যদিও সেদ্ধর সময় একটু নুন দিয়েছিলাম, তবে ওই জলে ধোয়ার জন্য নুনটা চলে গেছে। চলুন এরপর এটা দিয়ে একটু ভেজে নিই। এরপরে ওই আগের থেকে সেদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিই, তারপর ভালো করে ভেজে নিই। যদিও বেশি টাইম লাগে না, 5 থেকে 7 মিনিট মতো লো স্টিমে ভাজলেই হয়ে যাবে। এদিকে আমার চানা চাট তো ভেজে মোটামুটি রেডি করে ফেলেছি। এদিকে তো আমি এগুলো ভেজে নিয়েছি, আর শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা এগুলো কুচি কুচি করে কেটেও নিয়েছি, আর একটু লঙ্কা কুচিও দিয়েছিলাম সাথে, যাতে ট্যাঙ্গিনেস আসে তার জন্যে কিছুটা লেবু দিতেও কিন্তু মনে রাখবেন। চলুন এরপর তাহলে আগে চানা চাটটা বানিয়ে নিই, আর সেম প্রসিডিওরে আলু কাবলিটাও বানিয়ে নেব। আলুর মধ্যেও কিন্তু আমি পেঁয়াজ, শসা, টমেটো, ধনেপাতা দিয়ে কিছুটা ছোলা আর বাদাম দিয়ে দেবো, আর সর্ষের তেলও একটু দিয়েছিলাম। ওপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি। ভাজা মশলা বলতে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, এই তিনটে একটু ফ্রাইং প্যানে নাড়াচাড়া করে নিয়েছি, তারপর পেস্ট করে নিলাম। চলুন এরপর এটা মিক্সড করে দিলেই আলু কাবলি রেডি। প্রথমে তো চামচ দিয়ে করছিলাম, তারপর আবার ঠিক পোষালো না, তাই হাতেই নেমে এসেছি। বেশ ভালো করে একটা অন্যর সাথে মিশলেই তো টেস্ট আসবে, তাই না? তাহলে চলুন আজকে আমার এই vlog এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে, please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি vlog-এ। Thanks for watching my video, thank you so much. আর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। বেল আইকনটা ক্লিক করে রাখতে ভুলবেন না, যাতে নতুন সব ভিডিওর আপলোড পেতে থাকেন। টাটা।